আজকের দিনটা আমার কাছে যে কত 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 গুরুত্বপূর্ণ এবং কত খুশির দিন, সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। এই দিনটার জন্য আমি কতটা দিন যে অপেক্ষা করেছি, আর অবশেষে আজকে সেই দিনটা চলে আসলো। আজকে আমাদের নতুন বাড়ির কাজ শুরু হলো। যদিও শুরু হয়েছে অনেক দিন আগেই, সেইভাবে হয়নি, ঘরের কিছু করা হয়েছিল না। আজকে ভিত পূজা করে আমরা অফিসিয়ালি বাড়ির কাজ সেইভাবে শুরু করলাম। আর এটা মানে কি বলবো, আমি যে আজকে এত এত বেশি খুশি না, মানে আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি। আজকে আমাদের ভিত পুজো করলাম আমরা। এই দিনটার অপেক্ষায় অনেক দিন, অনেক অনেক দিন ছিলাম, আর অবশেষে আজকে আমার সেই স্বপ্নের দিনটা এলো। তোমরা সবাই আশীর্বাদ করো যেন ভালোভাবে আমরা আমাদের সবকিছু করতে পারি।